মজার একটা ব্যাপার দেখাচ্ছি আপনাদেরকে। এটা হয়েছে নেদারল্যান্ডের পোর্ট। তো আমি এখন পোর্টে আছি। আর এটা এইখানে দেখেন, এইখানে যে গাড়িগুলো চলতেছে, ওই যে গাড়িগুলো যাচ্ছে, এগুলো সম্পূর্ণ ছাড়া। ওই যে একটা দেখতেছেন, ওই যে একটা যাচ্ছে, ওই যাচ্ছে, এগুলো সম্পূর্ণ মানুষ ছাড়া। এখানে চিন্তা করে দেখেন, যদি 100টা ট্রাকের জন্য 100 জন মানুষ লাগতো, তাহলে কতগুলো ম্যান পাওয়ারের প্রয়োজন হতো। এই যে দেখতেছেন, এই যে গাড়িটা চলতেছে সম্পূর্ণ মানুষ ছাড়া, দুইটা কন্টেইনার যাচ্ছে। তো 100টা ট্রাকের জন্য 100টা মানুষ প্রয়োজন। এখানে যেটা হয়েছে, সম্পূর্ণ রোবোটিক ভাবে এটা চলতেছে। 100টা গাড়ির জন্য পাঁচটা মানুষ রেখেছে, এরা পাঁচজন মানুষ অপারেট করতেছে, এই গাড়িগুলো অটোমেটিক চলতেছে। এখানে কি হলো, 100 মানুষ কিন্তু প্রয়োজন হচ্ছে না এই পোর্টটা মেনটেন করার জন্য। কতটা স্মার্ট এবং কতটা আগে এরা চলে গেছে প্রযুক্তির দিক থেকে, আপনি একটু যদি লক্ষ্য করেন দেখবেন এই যে গাড়িগুলো যাচ্ছে। তো সবচেয়ে বড় ব্যাপার হয়েছে, এই পোর্টটা কিন্তু তৈরি করেছে জাপান 2010 সালে। তো দেখেন, মানুষ ছাড়া ট্রাক চলতেছে, কত অত্যাধুনিক একটা পোর্টে আমরা আছি এখন। এখন আমরা আছি নেদারল্যান্ডে। তো মানুষ ছাড়া গাড়ি থেকে শুরু করে ট্রেন যত কিছু আছে সব কিছু অপারেট হয়। তো আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, এখানে ক্রেন থেকে শুরু করে এভরিথিং, কোথাও কিন্তু কোনো মানুষ বসার কোনো সিট নেই, কোনো কিছু নেই। এই যে গাড়িগুলোও আছে, কোনো সিট নেই বসার, ঠিক আছে? তো কতটা মডার্ন যুগ এবং কতটা আপডেট তারা। আমাদের শিপ থেকে আনলোড হচ্ছে। তো এই পোর্টে যত ক্রেন আছে, যত ট্রাক আছে, সব কিছু ম্যানহীন, মানুষ ছাড়া। ধরুন 100 ট্রাক আছে, 100 ট্রাকের হইছে পাঁচজন মেনটেন করতেছে, পাঁচজন কন্ট্রোল।